আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমরা সবাই ভুল করি, কেউ প্রকাশ্যে, কেউ নিভৃতে। কিন্তু প্রশ্ন হলো, ভুলের পর আমরা কী করি? মুখ ফিরিয়ে নেই, নাকি ফিরে যাই সেই দরজায় যেটা কখনোই বন্ধ হয় না? তাওবা এটা শুধু ক্ষমা চাওয়ার নাম নয়, এটা ফিরে আসার নাম। এটা নিজের ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর দরজায় দাঁড়ানোর নাম। রাত যত গভীর হয় আর অন্তর ভারী হয়ে আসে, তখনই তাওবার সময়। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। তাওবা মানে নিজেকে বদলানো, মানে সেই পাপকে ঘৃণা করা যেটা এক সময় প্রিয় ছিল, মানে আল্লাহর দিকে ফিরে যাওয়া। তাওবা কখনো দেরি হয় না, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ আল্লাহর দরজা খোলা। তুমি যদি ফিরে আসো, আল্লাহ তোমাকে গ্রহণ করিবেন। তুমি যদি কাঁদো, আল্লাহ তোমার কান্না শুনবেন। তুমি যদি বদলাতে চাও, আল্লাহ তোমাকে তুমি যদি বদলাতে চাও আল্লাহ তোমাকে বদলে দিবেন। তাওবা করো আজই, এখনই, কারণ আল্লাহ অপেক্ষা করছেন তোমার ফিরে আসার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সকল পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।